মাশাআল্লাহ, যত খাইতে পারেন পর্যাপ্ত পরিমাণ দেশি কাঁঠাল, মানে ভালো, দামে কম, উন্নত মানের।
শালা অ্যাপ দিতে পারবি রে?
কাটতে 2 দিন করে বানাবো।
দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কাঁঠাল,
এই দিন দিন এটা সালানে বাড়ি দিন।
থাক।
সালানে বাড়ি।
সর্বনাশ করে দিচ্ছে।
না, ওটা তো আর খায় নাই।
কাঁঠাল এদিকে শেষ হয়ে যাবে। না না, তোমার কাঁঠাল ভালো না,
না হবে না, আল্লাহ।
এই শক্ত কাটা শক্ত হয়েছে খানা কে
খাবো না একটু পরে ভিডিও করে দেখি।
সীতারা একে
হ্যাঁ, ওই যে মোহের যে ই আছিল তো, এটা এর লেগে।
বসারি বের করছেন কেন?
মানে একটা মনে হয় গেছিল, আরেকটা আমি মোহ দিয়েছিলাম।
খান খান, সবাই ভালো করে খান, মিষ্টি কাঁঠাল।
গরমে এত সুন্দর কাঁঠাল বাড়াইলো।
আজকের এই কাঁঠাল হয়েছে ইয়া চুলা সময় নেই,
ময়মনসিংহ অঞ্চলে কাঁঠাল খুব হয়।
হ্যাঁ।
ঢাকা শহরের মধ্যে কাঁঠাল আমদানি 70% আসে ময়মনসিংহ থেকে।
কারণ কাঁঠালের জাত অনেক ভালো কাঁঠালের জাত, কিন্তু কাঁঠালের কাটিয়ে রাখছে অনেক দিন হয়েছে, মানে পরিপূর্ণ হয় না তো, এই জন্য পাহে না পাহে না পাহে না পাহে না পাহে না, পরে পাকতে পাকতে পচে গেছে।
হুম।
হোতাপাড়া নামে একটা মোড় আছে না
আছে গাজীপুর হোতাপাড়া, গাজীপুর জয়দেবপুর
কি ভাড়া
বেলাল ভাই?
হ্যাঁ
হোতাপাড়া নামে একটা মোড় আছে না রাজেন্দ্রপুর পাড়ায়?
হ্যাঁ,
মোর কিসে হুতাপা
ওটা মোড় না, হোতাপাড়া তো একটা স্পট,
হোতাপাড়ার নাম ওটা
পোস্ট অফিস
এখনকার ফাঁড়ি থানা হয়েছে।
তারপর ওখানে ইয়াও আছে, রাজেন্দ্রপুর একটা
নেভি ক্যান্টনমেন্ট
ক্যান্টনমেন্ট।
আর্মির ক্যাম্পও আছে,
আর্মি না নাকি?
আর্মির ক্যাম্পও আছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট।
রাজেন্দ্রপুর তো ক্যান্টনমেন্ট আছে, বিমান ঘাঁটি আছে, বিডিআর
হ্যাঁ, বিমান বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাই না?
বিমান নৌবাহিনী না, বিডিআর। এখন আবার ওই যে ইয়ের রাজেন্দ্রপুরের দক্ষিণ পাশে বিডিআর ক্যাম্প করছে।
সাদা পোশাক আছিল, তিন বাহিনী জানা যায়।
হ্যাঁ, ওটা ইয়ে বিমান বাহিনী,
আমরা চাইছি টাকা সকালে ট্রেনিং করছি,
বিমান বাহিনী। আর হোতাপাড়া তো পরিচিতই হয়েছে।
শিবিরের ঘরে বইয়া শিবিরের ঘরে কবিতা লিখছি, করেছি মেট্রিক পাস।
হ্যাঁ।